নিজের ব্যবসা শুরু করার পরিকল্পনা করছেন? বাজেটের জন্য বারবার পিছিয়ে যেতে হচ্ছে আপনাকে? তাহলে জেনে রাখুন, ব্যবসা করতে হলে টাকা দেবে কেন্দ্র সরকার। প্রধানমন্ত্রী ভারতীয় Janaushadhi Kendra সম্পর্কে অনেকেরই অজানা, যার সংখ্যা সারা দেশে ক্রমশই বৃদ্ধি পাচ্ছে। সরকারি সহায়তায় এই ব্যবসাটি আরও বাড়াতে পারেন, যথেষ্ট আয় করতেও পারেন। জানুন কীভাবে এই ব্যবসা শুরু করবেন। দেশে এখনো পর্যন্ত Janaushadhi কেন্দ্রের সংখ্যা ক্রমশই বৃদ্ধি পাচ্ছে। সরকারি তথ্য অনুসারে 30শে জুন 2025 পর্যন্ত প্রধানমন্ত্রী ভারতীয় জনঔষধি পরিযোজনার অধীনে সারা দেশে মোট 16,912 Janaushadhi Kendra খোলা হয়েছে। এই কেন্দ্রগুলিতে 2110 ধরনের ওষুধ এবং 315 ধরনের চিকিৎসা সরঞ্জাম মজুদ রয়েছে। এর মধ্যে উত্তরপ্রদেশে সর্বাধিক সংখ্যক Janaushadhi Kendra রয়েছে 3550টি, তারপরে কেরালায় 1629টি, কর্ণাটকে 1480টি, তামিলনাড়ুতে 1432টি, বিহারে 900টি এবং গুজরাটে 812টি। সরকার এই সংখ্যা আরও বাড়ানোর জন্য জোর দিচ্ছে। আরেকটি বিশেষ বিষয় হলো যে সমস্ত ব্র্যান্ডেড ওষুধের তুলনায় Janaushadhi কেন্দ্রগুলিতে 50 থেকে 90% কম দামে ওষুধ পাওয়া যায়, যাতে দরিদ্ররা এখান থেকে সাশ্রয়ী মূল্যে ওষুধ পেতে পারেন।
মাত্র ৫,০০০ টাকায় আবেদন করতে পারবেন। মাত্র ৫,০০০ টাকায় প্রধানমন্ত্রী Janaushadhi Kendra খোলার জন্য আবেদন করতে পারবেন। তবে এটা মনে রাখা গুরুত্বপূর্ণ যে Janaushadhi খোলার জন্য আবেদনকারীদের অবশ্যই ডি ফার্মা বা বি ফার্মা সার্টিফিকেট থাকতে হবে। অন্যান্য প্রয়োজনীয়তার মধ্যে রয়েছে Janaushadhi কেন্দ্রে পরিচালনার জন্য আনুমানিক ১২০ বর্গফুট জায়গা। আবেদনের জন্য এই নথিগুলি প্রয়োজন, সেগুলি হল: প্রধানমন্ত্রী Janaushadhi Kendra খোলার জন্য আবেদন প্রক্রিয়ার সময় প্রয়োজনীয় নথিগুলির মধ্যে রয়েছে আধার কার্ড, ফার্মাসিস্ট নিবন্ধন শংসাপত্র, প্যান কার্ড ছাড়াও বৈধ মোবাইল নাম্বার এবং বসবাসের শংসাপত্র প্রয়োজন।
ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে একটি লাইক করবেন, বন্ধুদেরকে শেয়ার করে ছড়িয়ে দেবেন। আর এই ধরনের লেটেস্ট news আপডেট পেতে RS news Bangla চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে বেল নোটিফিকেশন অল করে রাখবেন। আজকে পর্যন্ত ভিডিও এতটাই। ভিডিওটি কেমন হয়েছে কমেন্ট বক্সে লিখে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনার দিনটি শুভ হোক।